মৃত ব্যক্তিকে জীবিত করছে ওঝা আশপাশে দাঁড়িয়ে দেখছে শত শত কৌতূহলী দর্শক সাপের ছোবলে মৃত্যুর পর সবাই যখন জানাজার প্রস্তুতি নিচ্ছে ঠিক ওই সময়েই লাশকে জীবিত করতে হাজির হলেও ওঝা শুনে অদ্ভুত লাগলেও ঠিক এমনটি ঘটেছে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বাসুরা গ্রামে গত শুক্রবার রাতে বিলে নতুন পানির মাছ ধরতে গিয়ে সাপের ছবলে আক্রান্ত হন সাইফুল নামের এক ব্যক্তি পরে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় শনিবার ভোরে তাকে মৃত ঘোষণা করে চিকিৎসক ঠিক তখন হঠাৎ করে এক ওঝায় এসে শতভাগ জীবিত করার গ্যারান্টি দেয় দাফন কাজ বন্ধ করে পরিবারের লোকজন একটা লোক আছে এখানে উজা মমিন এর সে আয়েশা বলছে যে আমি ঠিক করতে পারবো ইনশাল্লাহ চেষ্টা করার পরে বলছে আমি ঠিক করতে পারবো আমার উস্তাদও আসতেছে ওঝা জানাই ওই মৃত ব্যক্তিকে জীবিত করতে পারবে সে পরে তার কথা মতো নিয়ে আসা হয় কলা গাছ সেই সাথে কলসি ভর্তি দুধ নানান সরঞ্জাম এরপর একটি খোলা মাঠে সকল সরঞ্জাম নিয়ে শুরু হয় কাজ এই কলসি মলসি সব আনাই পরে হ্যাঁ বললো যে আমি করিনিকা যাবো করিনিকা সাবার গেছে আর আসে নাই ভিড় বাড়তে থাকলে ঘাবড়ে যায় ভন্ড ওছা এক পর্যায়ে নানান তালবাহানায় কেটে পড়ার চেষ্টা করে সে ওই বাটপাড়ার রায় এখন দুজন লোক সাথে গেছিল তাগো মনে করেন ধোকাবাজি দিয়া কয় কি যে সাত করি চার পাইছি আর তিন ডা পায় নাই পাই নাই পরে বলতেছে যে আপনারা এখানে থাকেন আমরা আরো লোক কিছু নিয়ে আহি মানে হেরা ব্যবস্থা করতে গেছে ওঝার জালিয়াতির কথা জানান নিহতের স্বজনরা যেহেতু উজা আমাদের প্রতারণার আশ্রয় নিয়েছে আমাদের সাথে নিঃসন্দেহে এটা উজা প্রতারণার আশ্রয় নিয়েছে আবেগ নিয়ে খেলা করেছে এখন আমরা লাশের ব্যাপারে সিদ্ধান্ত হলো আমরা আত্মীয় যারা আছি তারা বসে রাতের ভেতরে আমরা লাশটাকে কবরস্থ করার ব্যবস্থা করবো ইনশাল্লাহ এমন ঘটনার পরে রাতেই মৃত সাইফুলের দাফন সম্পন্ন করে পরিবারের লোকজন ডেস্ক রিপোর্ট চ্যানেল টোয়েন্টি